ব্রাউন সুগার সহ মালদার কালিয়াচকে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। বৃহস্পতিবার দুপুরে দিনহাটা থানার সাংবাদিক বৈঠক করল দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। জানা গেছে, বেশ কিছুদিন আগে দিনহাটার পুটিমারি এলাকার মিলন রহমান নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে দিনহাটা থানার পুলিশ। ধৃতের কাছ থেকে ফেন্সিডিল উদ্ধার করে পুলিশ। এরপরেই তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তার শ্বশুর বাড়ি কালিয়াচক। সেই সূত্রে ধরে ব্রাউন সুগারের দুই কারবারির সন্ধান পায় পুলিশ। সেই মতো ওত পেতে বসে থাকে পুলিশ। এরপরেই গতকাল রাত্রে দিনহাটা শহরে সেই ব্রাউন সুগার ডেলিভারি করতে আসে কালিয়াচকের দুই বাসিন্দা। তখনই দিনহাটা থানার পুলিশ শহরের নয় নম্বর ওয়ার্ড থেকে দুইজনকে গ্রেপ্তার করে। জানা গেছে, সাইদুল ইসলাম ও সালাম শেখ নামের কালিয়াচক এলাকায় দুই বাসিন্দাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের কাছ থেকে একশো আশি গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ। তার অনুমান বাজার মূল্য প্রায় ছয় লক্ষ টাকা বলে জানা গেছে। এই দিন ধৃতদের কোচবিহার এনডিপিএস আদালতে পাঠালো পুলিশ।
রুবেল একটু ইয়ে
স্যার, আজকে প্রেস মিট কি কারণে একটু বলবেন?
কালকে আমরা একটা বিশেষভাবে সাফল্য পেয়েছি ব্রাউন সুগারের এগেনস্টে, অর্থাৎ এই ড্রাগ যেগুলো চলছে এই ড্রাগগুলোর এগেনস্টে আমাদের একটা ড্রাইভ বহুদিন থেকে চলছে। এর মধ্যে আমরা দুজন এখানে যারা ড্রাগের ব্যবসা করতো, এই ব্রাউন সুগার বা হেরোইনের ব্যবসা যারা করতো, এরকম দুজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছিলাম, মিলন এবং মতিয়ার। তাদের এগেনস্টে যা এনডিপিএসে আমরা মামলা করেছি এবং তারা এই মুহূর্তে জেল কাস্টাডিতে আছে। তাদের কাছ থেকে আমরা তাদের মোবাইল আমরা তাদের মোবাইল দেখে এবং তাদেরকে ইন্টারোগেট করে আমরা জানতে পারি এরা যে এই মালটা নিয়ে আসছে মালদার কালিয়াচক থেকে এবং কারা নিয়ে আসছে সেটাও আমরা ট্র্যাক করতে পারি।
মোবাইল মোবাইল
আমাদের ট্র্যাকিংয়ের সময় দেখা যায় যে এই দুজন, অর্থাৎ সাইদুল ইসলাম এবং সালাম শেখ, দুজনেরই বাড়ি মালদার কালিয়াচকে, তারা গতকাল এখানে এসেছিল এবং আমরা ন নম্বর আমরা এদেরকে ট্র্যাক করেই যাচ্ছিলাম এবং ন নম্বর ওয়ার্ডের কাছে এদেরকে আমরা রাত্রি ওই একটা দেড়টার দিকে অ্যারেস্ট করি। দিনহাটায় এই ব্রাউন সুগার, হেরোইন এইসবের অত্যাচার কিছুটা হলেও কমবে, যদিও আমাদের এটা এখনো আমাদের সবসময় জারি আছে আমাদের এই প্রয়াস।
স্যার, বারবার দেখা যাচ্ছে দিনহাটায় গাঁজা উদ্ধার হচ্ছে, ফেন্সিডিল, এবার ব্রাউন সুগার, মানে কোথাও কি মনে হচ্ছে একটা পুলিশের একটা বড় সাফল্য?
অবশ্যই সেটা তো আপনারা বলবেন, আমি কি বলবো।
মিলনের টাইটেল কি আছে?
হুম রহমান।
রহমান।
কত জায়গায় রাখছিল?
না।
মিলন এখন এই মুহূর্তে বোধহয়।